এমন কিছু নেই বলার, একটাই জায়গা যে এইভাবে হেনস্থা করে হেনস্থাটা করা হচ্ছে পরিকল্পিতভাবে একটা উদ্দেশ্য নিয়ে, যাতে আমাদের ভয় দেখানো যায় এবং বাকি যারা প্রতিবাদী রয়েছে তাদেরকে একটা ভাবে হেনস্থা করা যায়।
তা সত্ত্বেও আমরা বলবো, মানুষের সংখ্যা কম হলেও আমাদের আশা ভরসা অনেক অনেক জায়গা এখনো রয়ে গেছে। গত বছর যে মিছিল পদত্যাগ থেকে ধর্মতলা অব্দি এসেছিল, গত বছর গরিনা ক্রসিং এ যে অনশন অবস্থান করেছিল জুনিয়র ডাক্তারদের, তার জন্য প্রোটেস্ট করার কারণ কারণ হাজারে হাজারে লাখে লাখে মানুষ ছিল এক বছর কেটে গেছে।
তো ফলত একটাই কথা বলার, আমরা কোনোভাবে ভয় তো পাচ্ছি না এবং বিচলিত হচ্ছি না এবং খুব একটা বার্তাও দিচ্ছি না। আমরা আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করে নিয়মিত হাজিরা দিচ্ছি। কিন্তু সমস্যা হচ্ছে আমরা সবাই ডাক্তার, আপনারা জানেন যে আজকে যাদের ডাকা হয়েছে, একজন কেউ দার্জিলিংয়ে, কেউ বাঁকুড়ায়, আমি নিজে মালদায়, পরিচয় ঘাটালে, এইসব জায়গায় পোস্টিং। তো এইসব জায়গায় ডিউটি করতে করতে বারবার কলকাতায় আসা তো একটু সমস্যা।
গত এক বছর কবর নিয়ে বার করছে তারা একের পর এক সমন ধরা দিচ্ছে প্রতিবাদী ডাক্তারদের।
আসলে ওনারা এই অসুবিধাটাই চান, মানে এই হেনস্থাটাই চান যে কিভাবে আর কি এদের হেনস্থা করা যায়। তো এইভাবে করে খুব লাভ হবে এটা নয়, আমরা যেরকম ভাবে আমাদের সত্যি কথাগুলো বলছিলাম সেভাবে বলতে যাব, এবং ওনারাও যদি ভাবেন যে এইভাবে আমরা চুপ করে যাব তাহলে ভুল ভাবছেন।
কারণ কেন ধরাচ্ছে? তারা ভাবছে যে মানুষ তো পাশে নেই দাঁড়াচ্ছে। যত মানুষ এক বছর আগে দেখা গিয়েছিল, এক বছর পরে একটা আন্দোলনের শক্তি বোঝা যাবে না।
দেখুন, অনেক রকম প্রশ্ন করা হচ্ছে। প্রশ্ন করা হচ্ছে যে এই বছর নয়ই আগস্ট কে কোথায় ছিল।
মিছিলের দৈর্ঘ্য কত সেই দিয়ে আমরা বুঝতে পারবো না আজকে অভয় আন্দোলনের কত শক্তি।
যদি এক বছর আগে কোনো একটা মিছিলের, এই বছর এক বছর আগে কোনো একটা মিছিলের জন্য যদি ডাকা হয়, তাহলে এই বছর নয়ই আগস্ট আমরা কে কোথায় ছিলাম সেটা জানার ওনার কি প্রয়োজন?
বহু মানুষ আমাদের সঙ্গে আছে, কিন্তু এক বছর ধরে রাস্তায় একটানা থেকে যাওয়া সব মানুষের রুজি রোজগার জীবিকা পাল্টি করে না, এটা বুঝতে হবে।
ফলত এটা স্পষ্ট স্পষ্ট হচ্ছে যারা যারা অভয়ার ন্যায় বিচার চেয়ে আন্দোলন করেছে এবং এখনো রাস্তায় আছে তাদেরকে বেছে বেছে একটা উইচ হান্টের চেষ্টা চলছে, এবং এটা কিন্তু শাসকের চরিত্র।
আন্দোলনে আরো অনেক ছড়ানোর আছে, আমরা আরো অনেক বেশি শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গ্রামাঞ্চলে ছড়াবো।
এটা খুব অবাক হচ্ছে আমরা নয়, আমরা এটা মাথায় রেখেই প্রথম থেকে আন্দোলনে আছি।
কিন্তু আন্দোলনটা যে আন্দোলন সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত অসংগঠিতভাবে শুরু হয়েছিল।
কিন্তু আমরা বলবো যে পুলিশ যেন দলদাসের মতো কাজ না করে নিজের যে প্রশাসনিক কাজ, তাদের যে সাংবিধানিক কাজ, সেই কাজটায় যদি মনোনিবেশ করে তাহলে বোধহয় বাংলার মানুষের পক্ষে বেশি সেটা মঙ্গলজনক।
হাজার হাজার লাখ লাখ মানুষ এসেছিলেন, একটা সময় সংগঠন তৈরি হয়েছে অভয়া মঞ্চ।
ডাকা হতেই পারে, আজকেও আজকেও মিছিল হয়েছে, এর আগে যতবার ডাকা হয়েছে প্রত্যেকবারই আমরা মিছিল করেই এসেছি।
আমরা রাস্তায় আছি, আমরা রাস্তাতেই থাকবো। আমাদের পাশে আরো বহু মানুষ আছেন যাদেরকে এই মুহূর্তে দেখা যাচ্ছে না।
তো এই মিছিলের জন্য হয়তো আরো এক বছর পর কেস দেবে। দেখুন, এটা নিয়ে আমরা এত ভাবছি না, এগুলোকে খুব গুরুত্ব দেওয়ারও খুব জায়গায় আমরা নেই।
এমন বহু অদৃশ্য সমর্থন আমাদের পাশে আছে, যে সমর্থন প্রয়োজন মতো আমরা দেখাবো, তারা রাস্তায় আবার বেরোবে।
আমরা একটাই কথা ভাবছি যে আসলে আমাদের ডেকে আমাদের ভয় পাওয়ানো হচ্ছে না, ভয় পাওয়ানো হচ্ছে আসলে বাকি যারা প্রতিবাদী জনতা রয়েছে তাদেরকে ডাকা যে দেখো এদেরকে এরকম ভাবে হেনস্থা করছি, তাহলে তোমাদেরও করতে পারি।
একটু আগে কয়েকদিন আগে কবিতা বললেন যে রাত্রির এই তপস্যা কি সেদিন আসবে না?
তো এই জায়গাটায় আমাদের বলার যে এই জায়গায় বিচলিত হওয়ার কোনো জায়গা নেই। আমরা আইনজীবীদের পরামর্শ নিয়ে যা ওনারা তদন্ত বলুন বা তদন্তের নামে প্রহসন বলুন, যাই করুন, তাতে আমরা সহযোগিতা করব।
আসতেই হবে। রাত্রির পথে আনবো আমরা ফুটন্ত সকাল, আমরা জিতবো, এ লড়াইয়ে আমরা সফল হব।
কিন্তু আমরা বলবো যে পুলিশ যাতে নিজেদের কর্তব্যটা না ভুলে যায়।
সবাইকে সফল রইল।
পুলিশের বাড়ির লোককে যখন কোনো একজন নেতা গিয়ে গালিগালাজ করে তখন তার বিরুদ্ধে তারা কোনো বক্তব্য রাখতে পারেন না, অথচ দেখছি আজকে প্রতিবাদী ডাক্তারকে ডাকতে হচ্ছে, কখনো একজন চাকরিহারা শিক্ষক তাকে দেখছি মেট্রোর পাশে কলার ধরে টানা হচ্ছে।
আমাদের প্রতিবাদী কর্মসূচিতে এরপরে কবিতা পাঠ করবেন অভয়া মঞ্চের উমা দে। উমা উমা দে
এই তো হচ্ছে পুলিশের কাজ।
আচ্ছা না, উমা
তো এটা আমরা আশা করবো পুলিশ নিজের কাজ অবশ্যই নিজের দলদাসত্ব ছেড়ে নিজের কাজ করবে।
উমা দে আসছে, তার আগে আমরা।